সুযোগ আছে? এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা বলেন, এখন কি বলেন দেখেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে মানব মণ্ডলী এবং জিন, যত জিন আছে, হিসাব তো জিন আর ইনসানের হইব। অন্য আয়াতে আছে না, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করি নাই, তবে সৃষ্টি করছি ইল্লা লিয়াবুদুন, আমার আনুগত্যের জন্য, ইবাদতের জন্য কি করছি? সৃষ্টি করছি। এবং জিন এবং ইনসানকে, মানুষ মণ্ডলী এবং জিন জাতিকে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমার যদি আমার জীবন ব্যবস্থা ভালো না লাগে, আমার সীমানা থেকে, জমিন এবং আসমান সমূহ থেকে তুমি চলে যাও, বের হয়ে যাও। কোনো মানুষ কি যাইতে পারবো? জমিন ছাইরা আসমান ছাইরা কোথাও যাওয়ার সুযোগ আছে? আল্লাহ কি বলে, ইনিস্তাতাতুম, তোমার যদি সক্ষম হও তুমি এখান থেকে চলে যাও, ফাংফুজুহু, চলে যাও। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, কিন্তু তুমি এটা পারবা না, এই জমিন থেকে বাইর হইতে পারবা না। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, সেই শক্তি তোমার নাই। সেই শক্তি কে দেয় নাই? আল্লাহ দেয় নাই। বাংলাদেশ থেকে অপরাধ করে ইংল্যান্ড যাইতে পারবা, ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া যাইতে পারবা, অস্ট্রেলিয়া থেকে ভারত আসতে পারবা। এক দেশ থেকে অন্য দেশে ক্ষণিকের জন্য হয়তো বা আমরা নিরাপদ পাইতে পারি, কিন্তু আল্লাহর কাছ থেকে নিরাপদ পাওয়ার কোনো সুযোগ আছে? নাই। সেজন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমার যদি সামর্থ্য থাকে তুমি জমিন ছেড়ে চলে যাও, অন্য জায়গায় গিয়ে কি করো? গুনাহ করো। কিন্তু সুযোগ নাই, আমরা গুনাহ করব না ইনশাআল্লাহ।